হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে। রচনাটি কি ইতিমধ্যে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। তো রচনাটির নাম হচ্ছে স্বদেশপ্রেম। প্রথমে আছে ভূমিকা। স্বদেশপ্রেম মানুষের জন্মগত ও সহজাত প্রবৃত্তি। স্বদেশের মাটি, স্বদেশের পানি, স্বদেশের শস্য ও ফলমূল মানুষকে গড়ে তোলে এবং তার দেহ মনে পুষ্টি সাধন করে। তাই স্বদেশের প্রতি আমাদের আকর্ষণ খুবই স্বাভাবিক। স্বদেশ সবারই প্রিয়। দেশ মানুষের কল্যাণময়ী মা, মায়ের মতো সন্তানকে আগলে রাখে। পৃথিবীর প্রত্যেক মানুষই আপন দেশকে ভালোবাসে, দেশের গৌরবে গৌরব বোধ করে, স্বদেশের বিপদে প্রাণ বিসর্জন দিতেও এগিয়ে আসে। দেশকে ভালোবাসি কেন? দেশকে ভালোবাসার অর্থ শুধু দেশের মাটিকে ভালোবাসা নয়, দেশের আকাশ বাতাস, নদ নদী, গিরি পর্বত, বন বনান্তর সমস্তই দেশবাসীর অন্তরের কথা বলে প্রেরণা যোগায়। এদেশের প্রত্যেকটি বিষয়ের সাথেই রয়েছে মানুষের আত্মিক সম্পর্ক, নারীর টান। তাই প্রত্যেকেই স্বদেশকে ভালোবাসে। যথার্থ স্বদেশপ্রেম, সত্যিকার স্বদেশপ্রেম তাকেই বলা যায় যেখানে নিজের স্বার্থ তুচ্ছ হয়, স্বদেশের স্বার্থই সব কিছুর ঊর্ধ্বে থাকে। স্বদেশপ্রীতি ব্যক্তি জীবনের ক্ষুদ্র স্বার্থ, সুখ স্বাচ্ছন্দ্য আর প্রাত্যহিক তুচ্ছ আরাম আয়েশ বিসর্জন দিয়ে যথার্থ মানুষের মতো মাথা তুলে দাঁড়াতে শেখায়। ব্যক্তির অবনতি। আমরা যখন স্বদেশকে ভুলতে বসি, স্বদেশবাসীকে ভাই মনে না করে পর ভাবতে শুরু করি, তখনই দুর্দিন আমাদের চারিদিক থেকে ঘিরে ধরে। স্বদেশের প্রগতির পথ রুদ্ধ হয়। দেশের অবনতির সাথে মানুষের অধোগতি ঘটে। উপসংহার, আমাদের সবার মধ্যেই স্বদেশপ্রেম থাকা উচিত। স্বদেশপ্রেম ইমানের অঙ্গ। স্বদেশপ্রেম থেকেই জন্ম নেয় বিশ্বপ্রেম। স্বদেশপ্রেম মানবপ্রেমেরই একটি প্রকাশ। তো শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো আমার রচনাটি অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিও। আর যদি কারো ভালো লাগে রচনাটি, তোমরা রচনাটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিও চলাকালীন সময়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর কি কি রচনা দেখতে চাও কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে যেও। আল্লাহ হাফেজ।